দেখেন এই মাছটা আমি এখন আমি করব, এটা ভাজবো ভালো করে। দেখেন মাছটা ভালো করে মশলা দিয়ে মাখায় নিতে হবে সুন্দর করে, ভিতরে পর্যন্ত দিতে হবে। এটা আমি পার্সোনাল মশলা বানাইছি, সুন্দর করে ভালো করে। তারপরে দশ মিনিট মতো ম্যারিনেট করে রাইখা দিতে হবে। দেখবেন আপনারা সবাই সুন্দর ভালো করে ভালো করে ভাজতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন। ভাই আমি তো ভালো মতো অত কন্টেন্ট বানাইতে পারি না, ঠিক আছে, কাজের মাধ্যমে মানে কাজে থাকি তো, কাজে ব্যস্ত থাকার মাধ্যমে যতটুকু আমার মানে আমার পার্সোনালি যতটুকু আমার সম্ভব হয় ততটুকু আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি এবং শিক্ষামূলক যে কাজের ভিডিও দিই সময়তে, ঠিক আছে। তো আপনাদের ভালো লাগলে লাইক করবেন, সাপোর্ট করবেন, বাইরের দিকে একটু দেখবেন সবাই, ঠিক আছে, এটাই। তো দেখুন এটা ভালো করে ম্যারিনেট করে দশ মিনিট এভাবে ঢাইকা রেখে দেবেন, ঢাইকা রেখে দেবেন দশ মিনিট। দশ মিনিট পরে আমি আসতেছি, রেখে দিছি আমি। এখন আপনারা আমি দশ মিনিট পর দশ মিনিট ঘুরে আসার পরে আপনাদের দেখাচ্ছি, কারণ কি ভিডিওটা বেশি লম্বা করলে আপনাদের বিরক্ত লাগবে, সেই জন্য আমি আর কি শর্টকাট করার জন্য আমি চেষ্টা করতেছি। তো জালটা হাই হিট দিয়ে ভালো করে তেলটা গরম করে নিতে হবে। তেলটা গরম করে নেওয়ার পরে আমি একটু স্কিপ করতেছি। মাছটি এখন ওই জায়গায় নিয়ে যাবেন, নিয়ে সুন্দর করে দেখুন আমি মাছটি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন?
যত পর্যন্ত ভালো করে ভাজা পিঠ ওই প্রথম পিঠটা না হবে তত পর্যন্ত উঠানো যাবে না। প্লিজ ভালো লাগলে সবাই লাইক অ্যান্ড কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা প্লিজ ভাই, দয়া করে। আমি তো ওরকম কন্টেন্ট দিতে পারি না আপনাদের, তো কাজের মাধ্যমে কাজের কাজের মাধ্যমে ভিডিও করা আর কি মোবাইল দিয়ে। তো আপনাদের ভালো লাগলে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন বাস।
এক কিলো দুইশো গ্রাম, এক কিলো দুইশো গ্রাম আর কি তেলাপিয়া মাছটা, অনেক বড় তেলাপিয়া মাছ। তো ভালো করে ভালো লাগলে দেখেন, আমি ভাজার পরে আপনাদের আবার দেখাচ্ছি ভিডিওটা। দেখুন মাছটি উল্টিয়ে দেওয়ার পরে এরকম হয়েছে, ভালো করে কর করে ভাজা, খেতে বহুত মজা হবে। এত স্বাদ কেন হবে, বহুত স্বাদ হবে। আপনারা যদি এরকম ভিডিও চান তাহলে আমাদের কমেন্টে লিখবেন, ঠিক আছে? তাহলে আমি এরকম ভিডিও দিতে চেষ্টা করব।
আমি তো কারেন্টের কাজ করি ভাই, কারেন্টের মাঝে মাঝে ভিডিও দিই আর কি, ঠিক আছে? তো যদি আপনাদের এরকম ভিডিও কোনো ভালো লাগে আমাকে জানাবেন, ঠিক আছে? তো মাছটা ভাজার পরে আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো ভাই দেখেন, এখন আমি এটা পরিবেশন করব, ঠিক আছে? তো দেখুন কীরকম হয়েছে। আহ ঢেউ, বিসমিল্লাহ। আহমদ, তাল তাল।